সম্পাদ্য ছয়, কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজ এবং অপর একটি বাহু দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এখানে অতিভুজ আমরা ধরে নিলাম সাত সেন্টিমিটার, অপর একটি বাহু ধরে নিলাম, বাহু অথবা ভূমি যে কোনো নামে থাকতে পারে, ফোর সেন্টিমিটার। এখন ত্রিভুজটা আঁকাতে হবে। তাহলে প্রথমে আমরা স্কেলের সাহায্যে সেভেন সেন্টিমিটার আর ফোর সেন্টিমিটার নিয়ে নিলাম। নেওয়ার পর এটা আমরা স্কেলের সাহায্যে নিয়ে নেব। নেওয়ার পর যে কোনো একটা রশ্মি নেব। যে কোনো একটা রশ্মি নেওয়ার পর রশ্মিতে প্রথম কাজ হবে আমার এখানে একটা লম্ব অঙ্কন করা পেন্সিল কম্পাসের সাহায্যে। তো লম্ব অঙ্কনের ক্ষেত্রে প্রথমে আমরা যে কোনো একটা ব্যাসার্ধ নিব যেটা আমার ইচ্ছা মতো। এই ব্যাসার্ধ ফিক্সড, এই যে একবার এই যে ব্যাসার্ধ তো নিলাম, এটা কম বেশি করে আমরা নিতে পারি। নেওয়ার পর এটা ফিক্সড, তারপরে একবার নেওয়ার পর এখানে একবার, দুইবার, এখান থেকে এখানে একবার, তিনবার। তাহলে আমরা প্রথমে কি করলাম, এটা একবার নিলাম, সেম ব্যাসার্ধ নিয়ে এখানে একবার, সেম ব্যাসার্ধ নিয়ে এখানে একবার, তারপর সেম ব্যাসার্ধ নিয়ে এখানে একবার, আমরা কিন্তু আর ব্যাসার্ধ চেঞ্জ করব না, এখানে একবার। আমি আবার রিভিশন দিচ্ছি, যে কোনো একটা ব্যাসার্ধ নিব, সেম চাপ এখানে একবার, এখানে একবার, এটা লাগাই দিলেও সমস্যা নেই, তুমি এটা লাগাই দিতেও পারো, এখানে একবার। দেওয়ার পরে আমরা যদি এটা একটা লম্ব অঙ্কন, এটা রেখাটা টানি, তাহলে এটা একটা লম্ব হলো, লম্ব হলো। এখন খেয়াল করে দেখো আমার এখানে ভূমি আর এ হচ্ছে অতিভুজ। তাহলে এই যে ভূমি সমান করে, ভূমি সমান করে আমি এখান থেকে ভূমি কেটে নিলাম। দ্বিতীয় কাজ লম্বনের পরে আমরা কি করলাম, ভূমি সমান কেটে নিলাম। এটা নাম দিয়ে আমরা বি সি ডি, আর এটা নাম দিলাম ই। তাহলে এটা আমরা ভূমি সমান করে কেটে নিলাম। এবার আমাদের অতিভুজ পালা, খুব সহজ, লাস্ট ফিনিশিং। অতিভুজ সমান করে সি থেকে, সি থেকে এই যে এখান থেকে বি এর ওপর একটা বৃত্তচাপ বা চাপ অঙ্কন করলাম। এটা এফ বিন্দুতে ধরো ছেদ ছেদ করলো, তোমার ইচ্ছা মতো নাম দিবা। তাহলে সি আর এফ যদি আমরা যোগ করি তাহলে এটা আমার সমকোণী ত্রিভুজ উৎপন্ন হলো। এবং অঙ্কনের বিবরণটা আমি যেভাবে আঁকালাম ধাপে ধাপে, এই কথাগুলো লিখে দিলেই অঙ্কন বিবরণ হয়ে যাবে।